সাপোজ ধরুন আপনি একটা প্ল্যাটফর্মে কাজ করতেছেন, যেখানে কাজ করার পরে ইনস্ট্যান্ট আপনাকে টোকেন দেওয়া হচ্ছে এবং সাথে সাথে আপনি ওই টোকেনটা বিক্রি করে প্রফিট গেইন করতে পারতেছেন। কেমন হয় যদি আপনি এরকম একটা প্ল্যাটফর্মে কাজ করেন? আসসালামু আলাইকুম, welcome to solution TN. কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। দীর্ঘদিন পরে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন কিভাবে ECOX ওয়ালেটে KYC complete করতে হয় এবং ওই ওয়ালেটের ইনস্ট্যান্ট টোকেন বিক্রি করতে হয়। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের এই অফারটিতে জয়েন করার জন্য যতগুলো লিঙ্ক প্রয়োজন প্রত্যেকটা লিঙ্ক আপনি পেয়ে যাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, যেখানে টুডে এয়ারড্রপ লিঙ্ক হিসাবে দেওয়া থাকবে। ওই লিঙ্কে প্রেস করলে আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটিতে আসার পর আপনি এরকম একটা পোস্ট দেখতে পারবেন, যেখানে স্টার্ট here নামে একটা লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটিতে প্রেস করলে সরাসরি আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন হয়ে যাবে অ্যান্ড ওই ব্রাউজারে ECOX প্ল্যাটফর্মটা চালু হয়ে যাবে। ECOX এর ড্যাশবোর্ডটা ওপেন হওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করে নিতে হবে ওয়েব3-র মাধ্যমে। এটার জন্য সিম্পলি আপনি কন্টিনিউর উপরে ক্লিক করবেন, দেন আবার করবেন। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি গেট স্টার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোড নিয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, যেখানে আপনাকে একটা ওয়েব3 ওয়ালেট ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য উপরে আপনি ফুল নামের জায়গায় আপনি যে কোনো একটা নাম ব্যবহার করবেন, সেটা আপনার মর্জি মতো আপনি করে নেবেন। দেন নিচে একটা সচল ইমেল ব্যবহার করবেন, যেখানে আপনাকে একটা ওটিপি পাঠানো হবে, অথবা পরবর্তীতে যদি কোনো কারণে আপনার ভেরিফিকেশন দরকার হয় সেই সময় যেন আপনার এই ইমেলটি ব্যবহার করে আপনি এই ওয়ালেটটিতে প্রবেশ করতে পারেন। দেন নিচে আপনাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটি সর্বনিম্ন 8 ডিজিটের এবং সর্বোচ্চ 32 ডিজিটের মধ্যে হতে হবে, যেখানে আপনার special character, small letter, capital letter and যে কোনো একটা নাম্বার শো করাতে হবে। দেন সেম পাসওয়ার্ডটি আপনি নিচে রি-এন্টার পাসওয়ার্ড হিসাবে ব্যবহার করবেন। দেন নিচে দেখতে পাবেন একটা রেফার কোড বসানোর কথা বলবে। আপনি যেহেতু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি থেকে এখানে প্রবেশ করেছেন, তার মানে আপনার এখানে অলরেডি রেফার কোডটা অটোমেটিক বসে যাবে। যদি না বসে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের যে পোস্টটা আছে ওই পোস্ট থেকে রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন। দেন নিচে দেখতে পাবেন একটা রেজিস্ট্রেশন আইকন থাকবে, এই আইকনটাতে ক্লিক করে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। পাসওয়ার্ড এবং মেইল সেকশনটা কমপ্লিট হলে আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে, যেখানে আপনাকে একটা ইউজার নেম সিলেক্ট করার কথা বলবে। অবশ্যই এখানে আপনি আপনার একটা ইউজার নেম আপনার ইচ্ছে মতো সিলেক্ট করে নেবেন। ইউজার নেমটি দেওয়া হয়ে গেলে যখন আপনি কন্টিনিউতে প্রেস করবেন, সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনি ওদের মেইন ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে সর্বপ্রথম কাজ হবে আপনাকে এখানে জার্ন টোকেন ক্লেম করতে হবে, সেজন্য আপনি ক্লেম জার্নে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। এখানে আপনি ক্লেম রিওয়ার্ড নামে যে অপশনটা আছে এটা অ্যাভেলেবেল দেখতে পাবেন। কিছু সময় পর এখান থেকে আপনি কিছু টোকেন ক্লেম করে নেবেন। এখন কথা হচ্ছে আমার এটার ভিতর KYC complete করতে হবে। KYC বলতে আমরা বিভিন্ন এক্সচেঞ্জারে KYC করে থাকি, যেখানে আমাদের পার্সোনাল ইনফরমেশন দিয়ে অথবা আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের তথ্য দিয়ে KYC complete করতে হয়। তবে ECOX একটু আলাদা, যেটার ভিতরে আপনাকে কোনো প্রকার আইডি কার্ড, পাসপোর্ট কিংবা ড্রাইভিং লাইসেন্সের তথ্য দিতে হবে না। শুধুমাত্র আপনি আপনার ফেস এবং নাম ব্যবহার করে এখান থেকে KYCটা কমপ্লিট করতে পারবেন। KYC complete করার জন্য একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে দেখতে পারবেন KYC নামে একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, যেখানে আপনি not KYC হিসাবে গণ্য থাকবেন। জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে আমাকে কমপক্ষে 10টা জেনুইন টোকেন এখানে আর্ন করতে হবে। তো আপনি এখান থেকে 10টা জার্ন টোকেন আর্ন করে নেবেন। আর্ন করে নেওয়ার পর যখন এটার উপরে ক্লিক করবেন তখন আপনার ফোনে একটা পিকচার চাইবে, যেটা আপনি আপনার ফোনের গ্যালারি থেকেও দিতে পারেন অথবা ইনস্ট্যান্ট একটা ছবি তুলে আপনি এখানে দিতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, এখানে যখন আপনি KYC করতে যাবেন তখন আপনার কাছ থেকে অল্প কিছু ফি কাটবে, যেটার কারণে আপনাকে এখানে 10টা জার্ন টোকেন আর্ন করতে হবে। দেন পরবর্তী স্টেপে আপনাকে ভেরিফিকেশন করার জন্য আপনার ফেস ভেরিফিকেশন আসবে অ্যান্ড আপনার ফেসটাকে উপর নিচ করে ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অল্প সময়ের মধ্যে KYC verified হয়ে যাবে। তো আশা করি KYCর বিষয়টা আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। অবশ্যই যার ফেস দিয়ে KYCটা করবেন তার পিকচারটা আপলোড দিবেন। এখন চলুন মূল বিষয়তে যাওয়া যাক। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম এই ওয়ালেটটার টোকেন আপনি ইনস্ট্যান্ট বিক্রি করতে পারবেন। তো চলুন সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করব এখন। এখানে যদি আমি আমার ওয়ালেটটি আপনাদেরকে দেখাই, এখান থেকে জাস্ট ওয়ালেটটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ECOX token আছে, জেনুইন টোকেন আছে এবং দুইটা ECOX token available, যেটা আমি এখনই চাইলে বিক্রি করতে পারবো। তো আপনারা এখান থেকে সিম্পলি জার্ন টোকেনটা আর্ন করতে পারবেন। এখন কথা হচ্ছে তাহলে ECOX টোকেনটা বা ECX টোকেনটা কিভাবে এখানে নিয়ে আসবেন। তো এটা করার জন্য আপনি একদম নিচে স্ক্রল করে চলে আসবেন, যেখানে আপনি কনভার্টার একটা অপশন দেখতে পাবেন। উপরে আপনার জার্ন টোকেনটা সিলেক্ট থাকবে, নিচে ECX টোকেনটা সিলেক্ট থাকবে। এখান থেকে আপনি আপনার পরিমাণ মতো টোকেন বসিয়ে নেবেন। মনে রাখবেন এখানে আপনি যখন কনভার্ট করতে যাবেন এখান থেকে সর্বোচ্চ 8 থেকে 10% টোকেন আপনার আনলক হিসেবে থাকবে, আর বাকিটা লক হয়ে যাবে। যেখানে আপনি যদি দেখতে পারেন আমার এখানে 99.54 টোকেন লক আছে। তো এই টোকেনটা আমি কখন পাবো? এই টোকেনটা হচ্ছে যখন ওরা টোকেন জেনারেশন ইভেন্ট অর্থাৎ টিজি নিয়ে আসবে, তখন এই টোকেনটা আমাকে 100% আনলক করে দেওয়া হবে এবং পরবর্তীতে আমি এটা ক্লেম করে মার্কেটে সেল করতে পারবো। তো এখন প্রায় মানুষের প্রশ্ন যে বাই ইনস্ট্যান্ট আমরা কোনটা বিক্রি করতে পারবো।
আপনি এই টোকেনটাকে ইনস্ট্যান্ট বিক্রি করতে পারবেন, যেটা আপনার আনলক হিসেবে থাকবে। যেখানে আমার দুইটা টোকেন দেখাচ্ছে, এই দুইটা টোকেন আমার আনলক হিসেবে আছে। তো এটা বিক্রি করার জন্য সিম্পলি আমি সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পর এখানে যে অ্যাড্রেস আমি পাঠাবো, অর্থাৎ যে অ্যাডমিনকে বা যে ওনারকে বা যে বায়ারকে আমি পাঠাবো, সেই বায়ারের অ্যাড্রেস বা ইমেল আইডি এখানে দিয়ে দিব অ্যান্ড নিচে অ্যামাউন্ট সিলেক্ট করব। দেন এখান থেকে ওটিপি আসবে, আপনার যে মেলটা আছে ওই মেলের ভিতরে সেন্টে ক্লিক করবেন, এটা চলে যাবে। পরবর্তীতে আপনি আপনার প্রাপ্য টাকা বুঝে নেবেন। আশা করি এই প্ল্যাটফর্মটির বা এই প্রজেক্টটির সম্পূর্ণ কাজ আমি আপনাদের বুঝাইতে পারছি। পরিশেষে চলুন কিছু আপডেট দেখে আসি এই প্রজেক্টটার, যে আপডেটগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। সেজন্য আমরা চলে যাব হচ্ছে এদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওই টেলিগ্রাম চ্যানেলটিতে। ECX এর টেলিগ্রাম চ্যানেলটিতে আসলে এখানে আমরা দেখতে পারবো যখন টিজি প্রোগ্রামটা চলে আসবে তখন আমরা এখান থেকে 100% টোকেন আনলক হিসেবে পাবো। এটা হচ্ছে একটা আপডেট। আরেকটা ইম্পর্টেন্ট আপডেট, সেটা যদি আমরা একটু লক্ষ্য করি, আজকে যে আপডেটটা আসছে ECX এর, সেটা হচ্ছে আপনি আগামী অক্টোবরের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ যে রানিং মাস, বর্তমানে আজকে 2 তারিখ আমি যখন ভিডিওটা করতেছি, এই মাসের 31 তারিখ পর্যন্ত আপনি টোকেন কনভার্ট করতে পারবেন এবং আনলক হিসাবে 8 থেকে 10% টোকেন পাবেন। 31 তারিখের পর থেকে আপনি যতগুলো টোকেন কনভার্ট করবেন প্রত্যেকটা টোকেন লক হয়ে যাবে, যেটা আপনি চাইলেও আর আনঅফিসিয়াল ভাবে বিক্রি করতে পারবেন না। তো এই টোকেনটা আপনি কখন বিক্রি করতে পারবেন? যখন আপনার টিজি প্রোগ্রামটা চলে আসবে বা ওরা টোকেন জেনারেশন ইভেন্ট করবে, তখন আপনি এই টোকেনটা আনলক হিসেবে পাবেন এবং ওইটা বিক্রি করতে পারবেন। এখানে দেখতে পারবেন যদি আপনি এদের জার্ন টোকেনটাকে ECX এ লক করেন, তাহলে যখন টিজি আসবে, অর্থাৎ যখন টোকেন জেনারেশন ইভেন্ট হবে, তখন আপনি এখান থেকে দ্বিগুণ অর্থাৎ ডাবল বেনিফিট পেতে পারেন। তো এই ছিল Solution TN এর আজকের ECOX mining aridrop নিয়ে বিস্তারিত ভিডিও। আশা করি ভিডিওটা আমি আপনাকে বুঝাইতে পেরেছি। আপনার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।